ওম akhandasamhita বা অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, নবম খণ্ড, ভক্তের প্রার্থনা। শ্রী শ্রী Babamoni বলিলেন, ভক্তের প্রার্থনা কিরূপ জানো? বেধির জ্বালায় শরীর দগ্ধ হয়ে যাচ্ছে, আর তিনি বলছেন, ধন্য হে বেধি, তুমি তুমি প্রতিদিন আমার পরমারাধ্য ঠাকুরের কথা আমাকে স্মরণ করিয়ে দিচ্ছ। জন্মে জন্মে যেন আমার এরূপ কষ্টকর দুঃখজনক বেদনাবহুল দুরবস্থায় পড়তে হয়, আর জন্মে জন্মে যেন আমি আমার প্রাণের দেবতার অভয় চরণই স্মরণ করি। একদিনের জন্য যেন তাকে না ভুলি, এক নিমেষের জন্য যেন তাকে ভুলে থাকতে না পারি। বিঘ্ন বিপত্তি তার মাথার উপর দিয়ে ঝঞ্ঝার বায়ুর মতন উন্মত্ত আক্রোশে চলে যায়, আর তিনি বলেন, হে আমার জীবন দয়িত, হে আমার প্রাণের প্রভু, তুমি এইভাবে নিত্য আমার কৃপা করো। মানুষ গরু মহিষের পায়ের তলায়, হাতির পায়ের তলায় নিত্য আমাকে পোষণ করো। তাতে অনাথের নাথ দীনের বন্ধু, তোমার কথা সর্বদা আমার মনে হবে। ওঙ্কারই সকল ধ্বনির প্রাণ। সন্ধ্যার পরে এই গ্রামের একটা নিরক্ষরা সধবা মেয়ে দীক্ষিতা হইলেন। তাহার স্বামী ইহার পূর্ববার দীক্ষিত হইয়াছিলেন। দীক্ষা দানান্তে শ্রী শ্রী Babamoni ওই মেয়েটাকে উপদেশ দিতে দিতে বলিলেন, জগতের যেখানে যত শব্দ শুনো, সকল শব্দেরই প্রাণ হচ্ছে ওঙ্কার। একটা লোকের গায়ে যদি আট দশ রকমের জামা পরা থাকে, আর একে একে তার সবগুলি জামা যদি খুলে ফেলা যায়, তাহলে সর্বশেষে তার প্রকৃত মূর্তিটা, প্রকৃত শরীরটা সকল জামার নিচ থেকে বেরিয়ে আসে। ঠিক তেমনি জগতের সকল শব্দকেই একটা একটা করে সাধন করতে করতে যদি তাদের বাইরের আবরণটা ছাড়িয়ে ফেলা যায়, তাহলে একদিন দেখা যাবে তাদের শেষ মূর্তিটা হচ্ছে ওঙ্কার বা প্রণব।
সকল শব্দের ভিতরে, সকল মন্ত্রের ভিতরে, সকল ধ্বনির ভিতরে ওঙ্কার তার প্রাণস্বরূপ রয়েছে। প্রণব ছাড়া শব্দ নেই, প্রণব ছাড়া মন্ত্র নেই। এই কথাটি স্মরণে রেখে জগতের প্রত্যেক শব্দে ওঙ্কারের ঝঙ্কার শোনবার জন্য চেষ্টা করো। শিশু ক্রন্দন করছে, তার কান্না থামাবার জন্য তাকে কোলে নিচ্ছ, সঙ্গে সঙ্গে চেষ্টা করতে থাকো তার সেই কান্নার শব্দের ভিতরেই প্রণবের মধুময় রেশ শোনবার জন্য। শাশুড়ি কোনো অপরাধের জন্য কঠোর কণ্ঠে শাসন করছেন, সেই শাসন থেকে নিজের ভবিষ্যৎ আচরণকে নির্দোষ করে গঠন করার জন্য উপদেশ সংগ্রহ করো এবং সঙ্গে সঙ্গে তার আপাত পরুষ কণ্ঠস্বরের মাঝে ওঙ্কারের ধ্বনি শুনতে চেষ্টা করো। পিতা স্নেহময় কণ্ঠে আদর করছেন, প্রতিবেশী কেউ কোনো সংবাদ জানাচ্ছেন, স্বামী প্রেমমাখা স্বরে আহ্বান করছেন। সকল শব্দের ভিতরে একমাত্র ওঙ্কারের নিত্য অবস্থিতি অনুভব করতে চেষ্টা করো। কোকিলের কুহরণে, কাকের কাকারবে, ভ্রমরের গুঞ্জনে, মেঘের গর্জনে অনুক্ষণ এই একটা নামই আস্বাদন করো। ভবিষ্যৎকে ভুলিও না। শ্রী শ্রী Babamoni বলিলেন, ভবিষ্যৎকে কখনো ভুলিও না, তাহা হইলেই বর্তমানের আচরণ আপনি নিজ মহিমায় প্রতিষ্ঠিত হইয়া যাইবে। আমার সন্তান মণ্ডলীর মধ্যে তার স্থান হইবে সর্বোচ্চে। যে কুমারী আমরণ সতীত্বের তীব্র উন্মাদনাকে অন্তরে রাখিয়া চরিত্রের অনবদ্য আদর্শকে বক্ষে ধারণ করিয়া জীব কল্যাণার্থে সন্ন্যাস অবলম্বন করিবে, নিজ সুকৃতির ফলে সেই সৌভাগ্য কুমারী হইতে পারে। দেশ ও জাতির উদ্ধারের জন্য যে সকল কর্মীর প্রয়োজনীয়তা আমি অনুক্ষণ অনুভব করিতেছি, তন্মধ্যে নারী কর্মীর স্থান আমার দৃষ্টিতে সর্বোচ্চ। তুমি যদি তোমার ভবিষ্যৎকে না ভুলো, তাহা হইলেই পরমাত্মার কৃপায় তোমার তথাকথিত জ্যেষ্ঠেরা নিতান্ত কনিষ্ঠের মতোই তোমার আজ্ঞানুবর্তী হইবে। সদ্গুরু সেবাই তোমার জীবনের পরম লক্ষ্য যতকাল থাকিবে।
ততকাল তোমার কর্তৃত্ব মান্য করা কাহারও পক্ষেই ভারপ্রদ বা অসম্মানজনক হইবে না। ভবিষ্যৎকে ভুলিও না এবং ভবিষ্যতের জন্যই আপ্রাণ প্রয়াসে নিজেকে অমৃতময় নামের মধুতে পরিপূর্ণ করো। ভক্তি ও বিনয়। শ্রী শ্রী Babamoni বলিতে লাগিলেন, ভক্তির বাধা প্রতিষ্ঠার লোভ। দশজনে জানুক আমি কেমন ভক্ত, এ কথাটা মনে জাগলেই ভক্তিলতার নবীন কিশলয়গুলি প্রখর তপন তাপে দগ্ধ হতে শুরু করে। যে যত বড় ভক্ত সে তত নীরব, সে তত নিভৃত পথচারী, সে তত বিনয়ী। বিনয় ভক্তির প্রসারক। ছদ্ম বিনয় নয়, প্রকৃত বিনয় ভক্তির সহায়ক। সাধনে নিষ্ঠা থাকিলে বিনয় আপনা আপনি বিকশিত হয়। বিনয়ের স্থান মুখে বা চোখে নয়, বিনয়ের স্থান বুকে। সুকোমল ভাষা বা আনত চক্ষুই বিনয়ের প্রমাণ নয়। বিনয়ের প্রমাণ অন্তর্দৃষ্টিতে, নিয়ত আত্মানুসন্ধানে, সম্যক বিরত মনের আত্মদর্শনে। বিনয় ভক্তের অলঙ্কার। প্রকৃত ভক্তের ইষ্টনিষ্ঠ চিত্ত বিনয়ের প্রাণ। সকল প্রেম সেই সর্বেশ্বরকে দাও। রাত্রিতে শ্রী শ্রী Babamoni দ্বারভাঙ্গা নিবাসী কয়েকটা ছেলেকে পত্র লিখিলেন। সেই পত্রগুলির অনুলিপি নিম্নে প্রদত্ত হইল। একজনকে শ্রী শ্রী Babamoni লিখিলেন, যিনি সর্বজীবের প্রাণস্বরূপ তিনি তোমারও প্রাণস্বরূপ হন। একমাত্র তাহাকে ভালোবাসলেই তোমার নিখিল জগৎকে ভালোবাসা হইবে। একমাত্র তাহার নামটা স্মরণ করিলেই যে অতীত, অনাগত ও বর্তমানের ব্রহ্মাদি দেবগণ চাইতে অখিল প্রাণীগণের স্মরণ করা যায়, একথা বিশ্বাস করো। তাহাকে প্রেম দিলে সেই প্রেম সকলের কাছে পৌঁছিবে। দয়া, মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা, প্রীতি ও ভক্তি সব সেই সর্বময়কে দাও। তাহা হইলে নিখিল জগতের প্রত্যেকটা পরমাণু উহার অংশভাগী হইবে, কারণ তুমি ইহাদের একজনকে ছাড়িয়াও নহে।